আসসালামু আলাইকুম। শীতের আরেকটি দিনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল দেখুন এখানে কেমন একটা কুয়াশা পড়ে আছে। গত কয়েকদিন ধরে কিন্তু এখানে প্রচণ্ড কুয়াশা, আর প্রায় বাংলাদেশে সারা যায় মানে কি বলে সারা দেশেই কিন্তু এখন প্রচুর শীত পড়তেছে। তো এখানেও অনেক শীত পড়তেছে। তো শীতের জন্য জামাই আমাকে বলতেছে আমি নাকি দিন দিন বুড়ি হয়ে যাচ্ছি, কোনো কাজকর্ম করি না। তো যাই হোক, এখানে হচ্ছে তারপরে যখন দেখলাম একটু কুয়াশা, একটু শুয়ে আছিলাম, আরও পরে উঠে আমি একটু রুটি বানিয়ে নিলাম, দেখলাম মোটামুটি রোদ উঠেছে। তো এখানে হচ্ছে সকালের খাওয়া দাওয়াটা শেষ করি। আর হচ্ছে যে আমার মেয়েটা যেহেতু ছোট, ওকে নিয়ে আমার কাজ করা লাগে, আর শীতের সময় বাচ্চাদেরকে কিন্তু একটু অনেক বেশি টেক কেয়ার করা লাগে। তো আমি সবসময় কাজ করি, কাজের ফাঁক দিয়ে আবার একটু দেখে আসি যে মেয়েটা কী করে। তো এই তো আমি এখানে সব ক্লিন করতেছিলাম, দেখি যে আমার মেয়েটা জানলা দিয়ে ওর বাবার দিকে তাকিয়ে আছে, বাবা কখন আসবে, সারাক্ষণ হচ্ছে জানলাটা দিয়ে তাকিয়ে থাকে। আসলে একা হচ্ছে থাকলে যেটা হয় আর কি, মানে বাচ্চা সামলানো, সংসার সামলানো সব মিলিয়ে একটু কষ্ট হয়ে যায় আর কি। আর অনেকেই হয়তো জেনে থাকবেন যে এটা হচ্ছে আমার নতুন একটা পেজ। তো আশা করছি সবাই আমাকে একটু কী বলে আমার পাশে থাকবেন। আমার নতুন পেজে ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা বেশি বেশি করে দেখবেন ইনশাল্লাহ। পাশে থাকলে অবশ্যই আমাকে পাশে পাবেন। আর সকাল সকাল একটু দেরি করে যেহেতু উঠছি, মোটামুটি রোদ ওঠার পরে আমি হচ্ছে বিছানাটা গোছাতে আসলাম। দেখেন কি এলোমেলো একটা অবস্থা করে আছে। তো এখানে সারাদিন কাটানোর পরে মা মেয়ে মিলে হচ্ছে বিকেলে ঘুম থেকে উঠে আজকে যেহেতু সকালে চা খাওয়া হয়নি, তো ভাবলাম যে একটু চাটা খেয়ে নেই, চা ছাড়া আসলে চলে নাই। তো প্রত্যেকটা কাজে দেখেন মাম্মামটা কীভাবে এসে আমার সাথে দুষ্টামি করে। ও হচ্ছে মানে আমি যখন যেখানে যাই সব জায়গায় আমার সাথে সাথে থাকবে। তো কাদের বাসায় এরকম একটা বাচ্চা আছে বলেন? আর এরকম একটা বাচ্চা থাকলে কিন্তু জীবনের অন্য কিছু লাগে না। তো আলহামদুলিল্লাহ আমার মেয়েটাকে নিয়ে আমি কি বলে বেশ ভালোই আছি। হয়তো একা একটু কাজ করতে কষ্ট হয়, কিন্তু সত্যি করে বলতে গেলে যে আমার মেয়েটাকে নিয়ে আমার কেটে যায় আলহামদুলিল্লাহ। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই শীতের সময়টা হয়তো অনেকেই অনেক কষ্টে কাটাচ্ছে, যারা অনেক বৃদ্ধ আছে তাদের জন্য কিন্তু অনেক কষ্ট হয় শীতে। তো যাই হোক, তাদের জন্য আমি দোয়া ছাড়া তো আর অন্য কিছু করতে পারবো না। আর সবসময় আমি এটাই বলি যে আমার মেয়েটার জন্য দোয়া করবেন। হয়তো আমার আরেকটা পেজে দেখে থাকবেন যে আমার মাম্মামটা কতটা অসুস্থ থাকে। তো এটা যেহেতু আমার একটা নতুন পেজ, আমি চেষ্টা করতেছি আমার নিজের মতো করে একটু দুইটা পেজই চালাতে। আর কেন নতুন পেজ খুলছি অবশ্যই সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ, আর কয়েকটা দিন যাক। আর সব থেকে বড় কথা হচ্ছে যে যেটা বলতেছিলাম, জামাই বলতেছে আমি দিন দিন নাকি কুড়ে হয়ে গেছি। আসলে শীতের সময় কিন্তু কাজ করাটা খুব কষ্টের, একমাত্র মেয়েরাই বুঝে। সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না, ঘর গোছানো, বাচ্চা সামলানো কতটা কষ্টের। আর শীতের সময় পানি কিন্তু খুব বেশি ঠান্ডা থাকে। সকালে ঘুম থেকে উঠে কিন্তু দেখা যাচ্ছে যে থালা বাসন ধোয়া, তারপর হচ্ছে রান্না বান্নার কাজে, তারপর বিভিন্ন শাকসবজি ধোয়ার কাজে ঠান্ডা পানি ধরতে কিন্তু খুবই খারাপ লাগে। তো সন্ধ্যার পরে দেখি সাব্বির বাবা আসছে, আমাদের জন্য পিঠা নিয়ে আসছে। সত্যি বলতে কি এবার আমাদের মানে দূরে আসার কারণে পিঠা খাওয়াই হয় না, কিনে খাইতে হচ্ছে। আর আমি হচ্ছে পিঠা তেমন বেশি একটা বানাতে পারি না।
তো সাবির বাবা আমাদের জন্য বাজার করে নিয়ে আসছে, তো সাথে বললাম যে পিঠা যেহেতু খাওয়া হয়নি তুমি কিছু পিঠা নিয়ে আসো। আর এই তো পিঠা আনছে, ও নিজে খেয়ে এসেছে, শুধু আমার জন্য নিয়ে আসছে। আর সাবিয়া হচ্ছে বাইরের জিনিস খেতে চায় মোটামুটি, তারপরে ওকে আমি অল্প করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, তারপরে হচ্ছে যে শীতের সবজি কিন্তু অনেক বেশি আমার ভালো লাগে। আর সব কি বলবো, সব থেকে বড় কথা হচ্ছে যে শীতের সময় রান্নাবান্নাটা যতটাই কষ্টের হোক কিন্তু খাওয়া দাওয়াটা কিন্তু খুবই মজা লাগে। শীতে সব কিছু সবজি কিন্তু তাজা তাজা পাওয়া যায়। আর আমরা এখানে আসার পর অল্প অল্প করে বাজার করি আর কি, যেহেতু আমি একা বাসায় থাকি, সাব্বিয়ার বাবার হচ্ছে তেমন বেশি খাওয়া হয় না। ও হচ্ছে মানে সকালে চলে যায়, আবার রাতে আসে, একবারে দেখা যায় যে দুইটা বেলা হচ্ছে মানে বাইরে খায়। তো সেজন্য আমি একা একা থাকি, আমি আর আমার মেয়ে অল্প অল্প করে যতটা পারি শেষ করি। আর সত্যি কথা বলতে দেখবেন যে একা একা কিন্তু খাওয়াটা কষ্টের হয়ে যায়। আর সব থেকে কী বলে একা একা খেতেও তেমন যেন একটা ভালো লাগে না, যতই রান্না করি আর যাই করি। কার কার কাছে এমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। তো এই তো হচ্ছে আমাদের বাজার, এখানে নিয়ে আসতে হচ্ছে ব্রেড নিয়ে আসছে সাবিহার জন্য, আমাদের জন্য, আর সিম, টমেটো, লাউ, তারপর হচ্ছে কুমড়া আর পেঁয়াজ, আলু। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।